তরুণের মুখে নতুন হাসি, কিন্তু আঙ্গুরির চোখে কেন এমন গোপন বিষাদের ছায়া? তন্নির পরিকল্পনা কি এবার পুরো বাড়ি উলট পালট করে দিবে? আর দফাদার সাহেব, তিনি কি সত্যিই নিরপেক্ষ, নাকি তার মনে রয়েছে একটা বড় ষড়যন্ত্র? প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন পর্বের আপডেট সবার আগে পেতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? Eagle Drama Series নিবেদিত যৌথ ফ্যামিলি নাটকের চব্বিশ নম্বর পর্বটি কোন দিন প্রচারিত হবে এবং আগামী পর্বে কি কি ঘটতে পারে তার অগ্রিম কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপলোড হয়ে গেছে যৌথ ফ্যামিলি নাটকের তেইশতম পর্বটি। সো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে খুবই দ্রুত ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যৌথ ফ্যামিলি মানেই এখন হট্টগোলের হাট বাজার। এদিকে যাত্রা দলের নায়িকার বাড়িতে প্রবেশে পুরো আঙ্গিনায় যেন মেলা বসেছে, কিন্তু এই মেলার আড়ালে লুকিয়ে আছে এমন এক রহস্য যা ফাঁস হলে ভেঙে পড়বে বিশ্বাসের প্রাচীর আর পরিবারের সব মানুষ। আমরা কিন্তু শেষ পর্বে দেখেছি যৌথ ফ্যামিলি নাটকে তরুণ আর সোহাগের মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। সেই সম্পর্ক আবার ভেঙে যাচ্ছে জান্নাতের কারণে, কারণ জান্নাত তরুণকে ভালোবাসে। যৌথ ফ্যামিলি নাটকের চব্বিশ নম্বর পর্বটি আগামী রবিবার Eagle Drama Series official YouTube চ্যানেলে দেখতে পারবেন। পুরো নাটক দেখতে চাইলে এখনই দেখে নিন যৌথ ফ্যামিলি নাটকের তেইশ নম্বর পর্ব Eagle Drama Series YouTube চ্যানেলে। আর নাটকের পরের আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। এমন এক না জানা তথ্য নিয়ে হাজির হব পরের পর্বে, যা ঘুরে দিতে পারে পুরো পরিবারকে। সব জানার জন্য চোখ রাখুন Cine Drama X আপডেট চ্যানেলে। আর নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ মজার মুহূর্ত সামনে। আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের দিয়ে যাবেন যৌথ ফ্যামিলির নাটক সম্পর্কে। আপনাদের কাছে কেমন লাগে এটা আপনারা জানাবেন, কারণ এই নাটকের উপর ভিত্তি করেই, আপনাদের আপডেটের উপর ভিত্তি করে এটা জরিপ চলতেছে, জরিপের উপর ভিত্তি করে কিন্তু পরের পর্বগুলো আসবে। তো আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে আপনার কাছে যৌথ ফ্যামিলি নাটকের এপিসোডগুলো কেমন লাগে। সো আর কথা বাড়াতে চাচ্ছি না, অনেক কথা বলে ফেলেছি। ধন্যবাদ সকলকে, আবারও জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো।